শেডো সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি লিটন চৌধুরী দর্শক আমরা বৃহত্তর সিলেটবাসী আমরা অনেক কিছু নিয়ে আমরা গৌরব করতে পারি আমরা গৌরবের অনেক কিছু আছে আজকে আরেকটি চমকপদ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রামটি হচ্ছে আমাদের সিলেটে এবং সিলেট কোন জায়গায় কোন উপজেলা কোন গ্রামে কোন ইউনিয়নে এই বিস্তারিত প্রতিবেদনে থাকবে আমরা এই ছোট্ট গ্রামটি নিয়ে আজকের প্রতিবেদনটি সাজিয়েছি আপনাদের জন্য আপনারা যারা দেখছেন পরবর্তীতে যারা দেখবেন সবার প্রতি আমাদের অনুরোধ যে আপনারা যারা দেখছেন এবং আপনাদের যে প্রজন্ম আছে যে বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম কাউকে যদি আমরা প্রশ্ন করি যে এশিয়ার সবচেয়ে সুন এই ছোট্ট গ্রামটি কোথায় সেটা আমরা গৌরব করে বলতে পারবো যে আমাদের সিলেটে সিলেটের কোথায় সেটা এই অবশ্যই প্রতিবেদনে থাকবে তার আগে আমি এই বাড়িটি আপনাদেরকে একটু দেখাবো যে এই বাড়িটি একটি বাড়ি এই বাড়িটি এই বাড়ি বাড়িটি হচ্ছে এই এই গ্রামের একমাত্র বাড়ি এই এই বাড়িতে মোট পাঁচজন মানুষ বসবাস করেন তার মধ্যে একজন মানুষ দেশের বাইরে বাকি চারজন এই বাড়িতেই বসবাস করেন এবং এই বাড়িটি হচ্ছে একটি গ্রামের একমাত্র বাড়ি এবং এই বাড়িকে ঘিরেই হচ্ছে একটি গ্রাম আর সেটা হচ্ছে এই যে সরকারের যে গ্যাজেট আছে সেই গ্যাজেট অনুযায়ী মানে এইটি হচ্ছে সবচেয়ে ছোট্ট গ্রাম এই যে বাড়িটি দেখছেন এই বাড়ি ছাড়া এই গ্রামে আর কোনো বাড়িঘর নেই এবং শুধু এই খালি জায়গা এবং এই বাড়িকে গিরে অনেকেই অনেক মানে প্রতিবেদন আগে করেছেন আমরা এই বাড়িটি দেখাচ্ছি এই যে বাড়ি দেখছেন এই বাড়িটি হচ্ছে এশিয়ার ছোট্ট যে গ্রাম সেই গ্রামের একমাত্র বাড়ি আমরা এই বাড়ির যারা বসবাস করেন তাদের সাথে একটু কথা বলবো এবং তাদের কাছ থেকে বিস্তারিত জানবো আমরা বাড়ির আশপাশটা আমরা দেখাচ্ছি এই দেখুন চতুর্দিকে ধানি জমি তারপর গাছপালা আর কিছু নেই এখানে আর এই গ্রামের একমাত্র বাড়িটি হচ্ছে এই আজকের যে বাড়িটি আমরা আসছি দর্শক আজকে আমরা যে বাড়িতে আসছি সেই বাড়িটি হলো সিলেটের বিশ্বনাথ উপজেলার এই খাজানসি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের এই শ্রীমুখ গ্রাম এই গ্রামের নামটা অসম্ভব সুন্দর একটি নাম আমরা শুনছি বা জেনেছি শ্রীমুখ গ্রাম এই শ্রীমুখ গ্রামের এই যে বাড়িটি দেখছেন এই বাড়িটি হচ্ছে এই গ্রামের একমাত্র বাড়ি আর কোনো বাড়ি নেই এবং এই বাড়িটির মানে তারা বলছেন যে ছয় কেয়ার জায়গা নিয়ে তাদের বাড়িটির সীমানা এবং তারা তাদের বাড়ির চতুর্দিকেই মানে গাছপালা আছে ধানি জমি আছে পুকুর আছে এবং কিন্তু তাদের বাড়ির যে নির্দিষ্ট যে রাস্তা সেই আসলে এই রাস্তা নিয়ে অনেক মানে অনেক জায়গা হেঁটে আসতে হয় এবং আরেকটি বিষয় যে বিশ্বনাথ সদর থেকে এই বাড়িটির দূরত্ব হচ্ছে মাত্র নয় কিলোমিটার দর্শক আমরা এই বিষয়ে আরও জানব। এবং আমরা জেনেছি যে এই অনেকেই বলেছেন যে এই বাড়িতে কিন্তু এই বাড়িটি হচ্ছে এ বা এই বাড়িটিকে ঘিরেই হচ্ছে এশিয়ার সবচাইতে চুট্টগ্রাম যদিও পাঁচজন লোকসংখ্য একজন এই বাড়িতে থাকেন না তিনি দেশের বাইরে থাকেন আমরা মানে এই বিষয়টাও জেনেছি এবং এই বাড়ির চতুর্দিকটা আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমরা সবার প্রতি একটু অনুরোধ করব যে আপনারা এই বাড়ি এই যে এশিয়ার সবচাইতে এই ছোট্ট বাড়িটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাড়ির পেছন দিকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এবং এই শ্রীমুখ এই গ্রামটির নাম হচ্ছে শ্রীমুখ খুব সুন্দর একটি নাম এই গ্রামের এবং এই গ্রামের যে বাড়িটি সেই বাড়িটির একটি নাম আছে সেই নামটাও আমরা আপনাদেরকে জানাবো আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখছেন এই বাড়ির পেছনের যে দেখুন পুকুর এই যে পুকুরের মানে এই পারে যে গ্রামটা দেখতে সেটা অন্য একটি গ্রাম আমরা শ্রীমুখ গ্রামে গ্রামটি হচ্ছে এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম এবং এই গ্রামে একটি মাত্র ঘর সেই ঘরেই মাত্র চারজন মানুষ বসবাস করেন এবং তারা আদৌ জানেন কি না জানি না যে তারা যে এই যে একটি গৌরবের অংশ হয়ে তারা বসবাস করছেন এই বাড়িতে আমরা যতটুকু জানি যে এই এই বাড়িটি হচ্ছে এশিয়ার সবচেয়েতে মানে ছোট্ট গ্রামের বাড়ি তো আমরা এই বাড়ির যারা আছেন তাদের সাথে কথা বলবো এবং এই এলাকায় যারা বসবাস করেন বা অন্য গ্রামে পাশের গ্রামে যারা আছেন তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো যে তারা মানে কতটুকু গৌরব এই গ্রাম নিয়ে তো আমরা এই সব বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই কারণ হচ্ছে এই আমরা জানি যে সোশ্যাল মিডিয়া যখন আপনি খুলবেন অনেক কিছুই আপনার নজরে আসবে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আসবে আপনার একটি বাচ্চা যদি আপনাকে প্রশ্ন করে যে এশিয়ার সবচেয়ে চুট্ট গ্রামটি কোন জায়গায় পড়েছে আপনারা যখন শ্যাডো সিলেটের মাধ্যমে এইটা জানতে পারবেন আর তাকে জানাতে পারবেন সেই জায়গায় কিন্তু আমাদের সার্থকতা তো আমরা এই সব বিষয় পজিটিভ বিষয় নিয়ে কাজ করি আমরা প্রজন্মের কথা চিন্তা করে কাজ করি আমরা চাই যে শেডো সিলেটের মাধ্যমে সিলেটের ইতিহাস সিলেটের ঐতিহ্য সিলেটের পর্যটন সিলেটের ব্যবসা সিলেটের বাণিজ্য এইসব নিয়ে আমরা কাজ করতে চাই তো আমরা এইসব বিষয় নিয়ে কাজ করব এবং আপনাদের সহযোগিতা নিয়ে কাজ করব তো আপনারা যারা দেখছেন পরবর্তীতে যারা দেখবেন এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন আপনারা সবাই একটু যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন যে সবাই যদি একটু সবাই করে একটা করে যদি শেয়ার দেন তাহলে কিন্তু অন্য যারা আছে এই দেশে বিদেশে যারা হাজার হাজার লোকজন আছেন তারা হয়তো এই বিষয়টা দেখতে পারবেন যে এই এশিয়ার সবচেয়ে ছোট্ট যে গ্রামটি সেই গ্রামটি হচ্ছে সিলেটের এই বিশ্বনাথ উপজেলার খাজানসি ইউনিয়নের শ্রীমুখ গ্রামে তো শ্রীমুখ গ্রামটি এই বাড়িটির জন্য আসলে মানে ঐতিহ্যবাহী বাড়ি হয়ে যেতে পারে এবং আমরা এটা বিশ্বাস করি যে আপনারা যারা দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে শ্রীমুখ গ্রামে ঐতিহ্যবাহী এই বাড়িটি এই বাড়িটিও এখন ইতিহাসের সাক্ষী হতে পারে কারণ হচ্ছে এই বাড়িটি একমাত্র বাড়ি যে এশিয়ার সবচেয়ে ছোট্ট বাড়ি ইয়ে গ্রামের এই বাড়িটি তো এই বাড়িতে যারা বসবাস করেন এই বাড়িতে যারা থাকেন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব পাশাপাশি আশেপাশে যে গ্রামটি আছে সেই গ্রামগুলোর সাথে যারা বসবাস করেন আমরা তাদের কাছ থেকে এই গ্রাম সম্পর্কে বিস্তারিত জানবো যে গ্যাজেট আছে সরকারের যে গ্যাজেট সে গ্যাজেট অনুযায়ী এই গ্রামের একমাত্র বাড়ি হচ্ছে এই বাড়িটি পাশাপাশি এই বাড়িতে মোট দুজন তিনজন ভোটার আছেন এই তিনজন ভোটারই মানে তারা এখান থেকে গিয়ে তারা ভোট প্রদান করেন এই নানা বিষয় নিয়ে আমরা একটু জানবো আপনাদেরকে জানাবো আপনারা আমাদের সাথে থাকুন যারা আছেন আপনার বাসাতে যারা আছেন এই প্রজন্মের যারা আছে বা ভবিষ্যৎ প্রজন্মে যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দিন যে আমাদের বৃহত্তর সিলেটের এই বিশ্বনাথ উপজেলা খাজানসি ইউনিয়নের শ্রীমুখ গ্রাম গ্রামই হচ্ছে এশিয়ার সবচেয়ে চট্টগ্রাম বিশ্বনাথ উপজেলার খাজানসি ইউনিয়নের পশ্চিম নোয়াগাঁও ও তেলিকোনা গ্রামের মধ্যবর্তী যে জায়গা সেটা হচ্ছে এই শ্রীমুখ এই শ্রীমুখ গ্রাম এবং এই গ্রামে একমাত্র এই বাড়িটি আছে আর কোনো বাড়ি নেই এবং এই বাড়িতে মাত্র চারজন মানুষ তারা বসবাস করেন তার মধ্যে দুজন হচ্ছেন বুটার আর দুজন হচ্ছেন বাচ্চা আর যদিও তারা পাঁচজন বসবাস করেন একজন যেহেতু বাড়িতে থাকেন না তারা তিনি দেশের বাইরে থাকেন তাকে তো আমরা আসলে হিসাবের আনতে পারি না চারজনই বসবাস করেন তো এই বিষয়গুলো আসলে আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আসছি আমরা এখানে একজন একজনের সাথে কথা বলবো যিনি পাশের গ্রামী বসবাস করেন আমরা যেটা জানি এখান থেকে এই বাড়ির মালিক বর্তমান হইলো আলী সাহেব ওনার আব্বাও এখানে বসবাস করছেন উনিও করছেন বর্তমানে উনি বিদেশ আছেন আর ওনার দুই বোন ওনার ওয়াইফ ওনার এক মেয়ে আছে ওরা বসবাস করছে তো দীর্ঘদিন ধরে আমাদের জন্মর রাগ থেকে তারা এখানে বসবাস করছে কিন্তু ওদের বালের কোনো রাস্তা নাই বর্ষা এলে তারা একমাত্র সাতার কেটে বা কলা গাছের বেলা দিয়ে বা নৌকা দিয়ে যেতে হয় আর না হয় এওত মানে এওত মাস আসলে এখানে মানুষের জমিনের জমিন দিয়ে যেতে হয় তো ওরা খুব কষ্ট করে আসা যাওয়া করতেছে তো আমি দাবি জানাবো বাংলাদেশ সরকারের কাছে যাতে এই জায়গাটারে এক যেহেতু এশিয়ার মাঝে ছোট গ্রাম এই বাড়িটাকে একটা পর্যটন কেন্দ্র করে যদি রাস্তাঘাট করা হয় তাহলে ভালো হবে এটা আমাদের এলাকাবাসীর দাবি আমাদেরও দাবি আমরা দাবি করছি যেন গ্রিনিস বুকে এই বাড়িটা বিশ্বর মাঝে সবচেয়ে ছোট গ্রাম হিসাবে যেন লেখা হয় যে আমার শুধু বিশ্বনাথ না শুধু সারা বাংলাদেশের প্রতি আহ্বান থাকবে যেন এই বাড়িটাকে নিয়ে সবাই লেখালেখি লেখালেখি করেন এবং আহ্বান থাকবে যাতে এই বাড়িটা নিয়ে কাজ করেন সবাই এই বাড়িটা তো গেজেটেও আছে সরকারি গেজেটেও আছে দুইজন আগে ছিল তিনজন এখন একজন নাই যার জন্য একটা কমে গেছে এখন দুইজন দর্শক আমরা শুনছিলাম যে এই এলাকার যিনি গণমাধ্যম কর্মী তিনি দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন এই বাড়িগুলি নিয়ে এবং এই বাড়িটি মাত্র দুজন ভোটার সংখ্যা এবং এই বাড়িটি তারা চাচ্ছেন যে এই বাড়িটিকে আসলে যেহেতু একটি গেজেটে আছে সরকারের গেজেটে একমাত্র বাড়ি এবং এই এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম বলে আসলে বিবেচিত হবে কিনা আমরা জানি না তো আমরা এটা আশা করি যে বিশ্বনাথ সহ বৃহত্তর সিলেটের যারা আছেন বাংলাদেশের যারা আছেন

আপনারা জানেন নি যে আপনারা যে এশিয়ার সবচেয়ে মানে ছোট গ্রামে বসবাস করেন জানেন নি এটা জি হ্যাঁ এখান জানি তে আপনারা বাড়ির দেখার লাগি অন্য অন্য মানুষ আই নি জি আসি চাই হুম আসি চাই তে আপনারা আমার বাবা তো বাকা কর ইকান তো আর দান্ডাম না ফটো শোনা গে আইয়া বসবাস করছে এর পরবর্তীতে আমরা জন্ম হইছে এখন তো আমার বাবা নাই আমরাও পাঁচজন আর ভাই বোন আসলে আর কি তাহলে ওরে কেউ মরিয়া গেছেন আর বই নেন তোরে তুই আশা দিদি লাইছে এখন বর্তমান অবস্থায় আমরা পাঁচজন সদস্য রাস্তা না এখন তো আমরা জানি এর লাগে তো আমরা সরকারের কাছে বারবার আবেদন করছি মনে হয় পাঁচ সাত বছর ওই যা যে আমরা রাস্তা হান সরকারের দেখিয়া আমরা রাস্তা হান বাকরিয়া দিতে এখনো আইরা আমরা সরকারের কাছে আবেদন করলাম যে আমরা রাস্তা হান যে দিকে হাল ঘর আমরা রাস্তা হান হইবো সমস্যা তো বর্ষা মাসও আইলে আমরা খুবই কষ্ট হয় আমরা বারোই থইলে বড় কষ্ট হয় এব যে না আপনারা আইসেন দেখিয়া যাওক তো আমরা কোন আর হালতে আই নাই অত এবৎ ইয়া দিন আইসে মানুষের রাস্তার রাস্তা আইলে আইলে একিয়া যায় দর্শক আমরা শুনছিলাম যে এই বাড়িতে যিনি বসবাস করেন তিনি আসলে অসুস্থ যদিও মানে তিনি ঠিকভাবে কথা বলতে কিন্তু তার একটি দাবি যে যেহেতু এটা এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম এবং একমাত্র বাড়িটি তাদের সেই বাড়িতে তারা যদিও পাঁচজন লোকসংখ্যা একজন যেহেতু থাকেন না দেশের বাইরে থাকেন তাদের ভাই আর বাকি যে চারজন নারী তারা বা মহিলা তারা কিন্তু ওই বাড়িতে বসবাস করেন তাদের একটি চাওয়া যে যেহেতু এটি এশিয়ার সবচেয়ে ছোট্ট গ্রাম এই শ্রী শ্রীমুখ সেই গ্রামটি তাদের বাড়িতে যাতে তারা ঠিকভাবে তারা রাস্তা নেই বাড়িতে আসার যে রাস্তা সেই রাস্তা আসলে ঠিকঠাক নেই আমরা যদি একটু একটু আপনাদেরকে দেখাই যে এই দেখুন এই বাড়ির সামনে এই দেখুন রাস্তা এই রাস্তা এই রাস্তা ধরেই তারা বাড়িতে আসতে হয় এখন যেহেতু হেমন্ত কিন্তু এই জমি এখানে আছে সেই জমিন জমিনের যে আমরা বলি না আইল সেই জমি জমির দিকে তারা হেঁটে ঘুরিয়ে আসতে হয় কোনো এই বাড়ির নিজস্ব কোনো রাস্তা নেই তো তাদের একটি দাবি যে এই তাদের যে মানে যাতাযাতের জন্য একটি রাস্তা করে দেওয়ার জন্য তো আমরা আশা করি যে এই যদি কর্তৃপক্ষ সুনজরে পড়ে আমরা এই বাড়িটি নিয়ে বা এই বাড়িটি নিয়ে কাজ করা যেতে পারে কারণ এই বাড়িটি আসলে একটি ইতিহাসের একটি মানে স্থান করে নেওয়ার মতো কারণ আমরা যতটুকু জানি যে এখন পর্যন্ত আমরা বলতে পারি যে যেহেতু এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে ছোট্ট একটি গ্রাম যে গ্রামের একটি বাড়ি একটি বাড়িতে মাত্র চারজন মানুষ বসবাস করেন যদিও মানে তাদের লোকসংখ্যা পাঁচজন একজন বসবাস করেন না তিনি দেশের বাইরে থাকেন আর দ্বিতীয়ত হচ্ছে এই চারজনই হচ্ছেন নারী এই নারী চারজন বসবাস করেন এবং দুজন ভোটার এই বাড়িতে মাত্র দুজন ভোটার এবং সরকারের গেজেটে পর্যন্ত এই মানে এই এটা আছে এই বাড়ির বিস্তারিত আছে তো আপনারা যারা দেখছেন পরবর্তীতে যারা দেখবেন এবং আমরা আশা করি যে মানে যারা এইসব বিষয় নিয়ে কাজ করেন আপনারা চাইলে কিন্তু এই বাড়িতে এসে মানে কিভাবে প্রসেস মানে এই মানে এই কাজগুলো করার সেগুলো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু এই বিশ্বনাথের এই বাড়িটি আসলে ইতিহাসের পাতায় স্থান করে নিতে পারে তো আমরা একজন বাংলাদেশি হিসাবে আমরা আসলে সবাই আমরা গৌরব করতে পারি যে এশিয়ার সবচেয়ে ছোট্ট যে গ্রাম এই শ্রীমুখ সেটা হচ্ছে এই বাংলাদেশে বাংলাদেশের বৃহত্তর সিলেটের বিশ্বনাথ উপজেলার এই কাজানসি ইউনিয়নের এই শ্রীমুখ গ্রামে এই যে শেডো সিলেট শেডো সিলেটের মাধ্যমে অন্তত আপনি যখন দেখবেন আপনার ঘরে বসে আপনার ছোট্ট বড় ভাই বোন ছেলে মেয়ে সবাইকে নিয়ে একটি প্রতিবেদন দেখতে পারেন আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই এবং আমরা চেষ্টা করি যাতে কোনো ধরনের গুজব আমরা গুজবের বিরুদ্ধে সব সবসময় কাজ করি আমরা ইতিহাস ঐতিহ্য স্থাপনা পর্যটন ভ্রমণ এইসব নিয়ে আমরা কাজ করি আমরা প্রজন্ম নিয়ে কাজ করতে চাই আমরা চাই যে এই বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম তারা জানুক যে এশিয়ার সবচেয়ে ছোট গ্রামটি এই আমাদের বৃহত্তর সিলেটের বিশ্বনাথ উপজেলার এই খাজানসি গ্রামে এইসব বিষয় নিয়ে আমরা যখন কাজ করতে চাই তখন কিন্তু আপনাদের সহযোগিতা আপনাদের পরামর্শ আমাদের খুব প্রয়োজন আমরা আশা করি এই সব বিষয় যারা জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা শেডো সিলেট আমরা নিজ দায়িত্বে গিয়ে আমরা এইসব কাজ করতে চাই আমি হয়তোবা যখন কথা বল বলি আমার কথার মধ্যে অনেক ভুল ভুলভ্রান্তি হতে পারে সেটা আপনারা বিবেচনায় না নিয়ে আমার বিষয়টা নিয়ে বিষয়কে সে বিষয়টা একটু গুরুত্ব দেবেন এবং সবসময় আপনাদের সহযোগিতা এবং আপনাদের পরামর্শ অব্যাহত রাখবেন সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন